কংগ্রেসের বুথের বন্ধুরা দোষ করেনি, বামেদের বুথের বন্ধুরা দোষ করেনি, দোষটা করেছে তো অধীর রঞ্জন চৌধুরী, ছোট মোদি। কে দোষটা করেছে? কে দোষটা করেছে? ছোট মোদি। ও মোদির কোলে দোল খাবে আগামী দিনে, মিলিয়ে নেবেন। কলটা আমার ভিডিওটা রেকর্ড করে রাখুন, পেন থাকলে লিখে রাখুন। আজকে ডেট দিয়ে পঁচিশ, আজকে কত পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ লিখে রাখুন। এই ভোটেও যদি পরাজিত হয় ও মোদির কোলে গিয়ে দোলবে ছোট মোদিও। আজকে এখানে চ্যালেঞ্জ করে যাচ্ছি, আজ থেকে উনত্রিশ তারিখ বিকেল ছটা পর্যন্ত প্রোগ্রাম করার পারমিশন প্রতিটা দল পাবে। যদি লেফট ফ্রন্ট কংগ্রেস সত্যিকারের অর্থে বিজেপির বিরুদ্ধে সত্যিকারের লড়াই করে, সত্যিকারের লড়াইটা যদি তৃণমূলের বিরুদ্ধে হয়, রাহুল গান্ধীকে একবার বসিরহাটের জমিনে নিয়ে এসে তৃণমূলের বিজেপির বিরুদ্ধে বলা, তাহলে আমি আক্তারের হয়ে আর ভোট চাইবো না, নিরাপদ সর্দারের হয়ে আমি ভোট চাইবো। এত বড় চ্যালেঞ্জ দিলাম, বুঝতে পারছেন না? এত বড় চ্যালেঞ্জ দিলাম। আর রাহুল গান্ধী জোট হয়েছে বলছো তো, কংগ্রেস আর সিপিএম জোট করেছে বলেছো তো, যদি সত্যিকারের জোট করে থাকে, আমি বলছি একটা প্রোগ্রাম রাহুল গান্ধী বা সানিয়া গান্ধী বা প্রিয়াঙ্কা গান্ধী, গান্ধী পরিবারের এই তিনজনের মধ্যে কাউকে একটা নিয়ে এই বসিরহাটে নিরাপদ সর্দারের সমর্থনে প্রোগ্রাম করুক, আমি আক্তারের হয়ে আর ভোট চাইবো না। আমি তো বুঝে গেছি বকলমে বিজেপি তৃণমূলকে সুবিধা করছে, আইএসএফ এর ভোটটা কাটতে হবে, আইএসএফ এমপি বেরিয়ে যাবে, আটকাতে হবে। কারণ এক ছুচোবাজি সংযুক্ত মোর্চার আইএসএফ এর এক ছুচোবাজি রাজ্যের আইনসভায় আছে, পাগলা করে দিচ্ছে দুশো তিরানব্বইটাকে। সারা রাজ্যের মানুষ, সারা রাজ্যের মানুষ যার ধর্ম বর্ণ নির্বিশেষে গ্রহণ করছে আইএসএফ কে। এই আইএসএফ এর এমপি যদি আক্তার পার্লামেন্টে সহজে চলে যায়, তাহলে ওদের রাজনৈতিক কারবার বন্ধ হয়ে যাবে। ওই জন্য বিজেপি তৃণমূলকে সুবিধা করে দাও, আইএসএফ না যেতে পারে। কিন্তু আইএসএফ তো অলরেডি আজকে পার্লামেন্টে গিয়ে বসে আছে আক্তার রহমান বিশ্বাস। আমি অবাক, সত্যিকারের কথা। আজকে এখানে প্রোগ্রাম হচ্ছে, আবার যদুরহাটিতে প্রোগ্রাম হচ্ছে। যদুরহাটিতে অন্তত হাজার কুড়ি লোক ছিল, এখানে প্রায় হাজার ছয় সাতেক লোক আছে, কম আরো বেশি তো কম নাই। ভাবুন একটা বিধানসভাতে ছ আট কিলোমিটার দশ কিলোমিটারের ডিফারেন্সে এত লোকের উপস্থিতি প্রমাণ করে দিচ্ছে কোনো নিরাপদ সর্দার কাজ হবে না, কোনো রেখাপাত্র কাজ হবে না, কোনো মাহাজি সাহেব কাজ হবে না। এখানে অলরেডি চলে গেছেন আক্তার রহমান বিশ্বাস, পার্লামেন্টে চলে গেছে, তাই তো নাকি? এবার হচ্ছে প্রশ্ন, বামপন্থী বন্ধুরা অনেক ডায়লগ দিচ্ছে রাস্তাঘাটে নাকি আমরা জোট ভেঙেছি। সেই বামপন্থী বন্ধুদেরকে প্রশ্ন করুন, যদি সত্যিকারের কংগ্রেস আর বামপন্থীরা জোট করে থাকে, কুচবিহারের কথা বলুন, সেখানে হাত চিহ্ন প্রার্থী দিয়েছে, আবার লাল ঝান্ডা প্রার্থী দিয়েছে কেন? এ কেমন তোমরা জোট করেছো, এর জবাব আগে দাও, তারপরে আইএসএফ নিয়ে কথা তোমরা বলবে।
চলে যান পুরুলিয়াতে, পুরুলিয়াতে চলে গিয়ে দেখুন এই বামপন্থী বন্ধুরা জোট করেছে বলছে, ওখানে পুরুলিয়াতে কংগ্রেসের নেপাল মাহাতো দাঁড়িয়েছে, আবার ওখানে সিংহ চিহ্নকে লেফট ফ্রন্টের পক্ষ থেকে দাঁড়িয়েছে। এ কেমন জোট ভাই? এই জোটের নামে ঘোট হচ্ছে না? চলে আসুন ঘাটালে, বামপন্থীরা প্রার্থী দিয়েছে, ওখানে কংগ্রেসও প্রার্থী দিয়েছে। এ কেমন জোট ভাই? এরা কি সত্যিকারের জোট চাইছে না বিজেপির সুবিধা করে দিতে চাইছে না তৃণমূলের সুবিধা করে দিতে চাইছে? একটু ভাবুন। কারণ আমার বিশাল সন্দেহ হচ্ছিল যে পশ্চিমবাংলায় এত বড় নির্বাচন, দিল্লির এআইসিসি থেকে কংগ্রেসের হাইকমান্ডার কেন পশ্চিমবাংলাতে আসছে না? বকলমে কি এরা তৃণমূলের সুবিধা করতে চাইছে নাকি? তারপর আমি একদিন চ্যালেঞ্জ করে দিলাম, কলটা আমার ভিডিওটা রেকর্ড করে রাখুন, পেন থাকলে লিখে রাখুন, আজকে ডেট দিয়ে পঁচিশ, আজকে কত পঁচিশ পাঁচ দু হাজার চব্বিশ লিখে রাখুন। এই ভোটেও যদি পরাজিত হয় ও মোদির কোলে গিয়ে দলবে ছোট মোদিও। ছোট মোদি দেখেছে পশ্চিম বাংলায় যদি কংগ্রেস, আইএসএফ, বামপন্থীরা জোট করে তাহলে বিজেপি আর তৃণমূলের অবস্থা শোচনীয় হয়ে যাবে। দার্জিলিং থেকে শুরু করে এই কাঁথি পর্যন্ত, ওইদিকে সাগর থেকে শুরু করে আপনি বাঁকুড়া পর্যন্ত চারি জায়গায় বিজেপি তৃণমূলের হাওয়া লিক করে দেবে। আইএসএফ, বামপন্থী আর কংগ্রেস এটা দেখলো, ওদের যে ছোট মোদি, তাদের তাদের মোদি বড় মোদির কষ্ট হয়ে যাবে, বড় মোদির ক্ষতি হয়ে যাবে, সেই জন্য জোট করলো না, আইএসএফ এর সাথ থেকে তারা বেরিয়ে গেল। প্রথম দোষ তাহলে কে করলো? কে করলো? এটা জোরে বললে ভালো লাগবে। ছোট মোদি, কংগ্রেস, কংগ্রেসের পশ্চিমবাংলা যে চেয়ারপারসন আছে সে বেরিয়ে গেল। এ নিয়ে কোনো কথা নাই, বামপন্থী বন্ধুদের মুখেও কোনো কথা শুনছি না। তারপরে আইএসএফ এর সাথে বামপন্থীদের আলোচনা, তার আগে থেকে আমরা বলছিলাম আসুন, ওই ইন্ডিয়া জোটে তৃণমূল থাকলে আইএসএফ থাকবে না, ওই চোরেদের সাথে আইএসএফ থাকতে পারে না, ও চাকরি চোরেদের সাথে আইএসএফ থাকতে পারে না, বাচ্চাদের মিড ডে মিল চোরেদের সাথে আইএসএফ থাকতে পারে না, গরিবের রেশন চোরেদের সাথে আইএসএফ থাকতে পারে না। ওদের সাথে থেকে বেরিয়ে আসুন, আমরা লড়াইটা করব সত্যিকারের অর্থে কাঁধে কাঁধ মিলিয়ে। দেখছি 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 হচ্ছিল। তারপরে আলোচনার জন্য আমরাই বারবার বললাম যে এমন করলে হয় না, বাংলাকে বাঁচাতে হবে, বিজেপি তৃণমূলের হাত থেকে বাংলাকে মুক্ত করতে হবে। আসুন আলোচনার টেবিলে আসলো। আমরা বলেছিলাম যে আমরা এককভাবে যদি লড়াই করি বাইশটা সিটে লড়াই করার মতো ক্ষমতা আইএসএফ রাখে আজকের ডেটে। কিন্তু আমরা বলেছি তারপরে জোটের স্বার্থে জোট করতে এসেছি, বাইশটার গো ধরে থাকলে হয় না, আমরাও জানি। আমরা বাইশ থেকে চোদ্দতে নেমে গেলাম, তখনও বাবুদের হলো না, একটা দুটো একটা দুটো দেবে বলছে। আমরা বারোতে নামলাম, এগারোতে নামলাম, দশে নামলাম, নয়ে নামলাম, আটে নামলাম, সাতে নামলাম। ওনারা এক দুই তিন এক দুই তিন এক দুই তিন, মানে দুটো হাতে দুটো ললিপপ দিয়ে দেবে, তুমি ভাই চলে যাও বাড়ি। ওটা হবে?
আমাদের পার্টির তিনটে স্লোগানের মধ্যে একটা স্লোগান হচ্ছে ডিগনিটি, আত্মমর্যাদা। আমরা আত্মমর্যাদাকে বিসর্জন দিয়ে কোনো জোটে যেতে পারি না। আমাদেরকে অনেক হয়েছে, অনেক বিজেপির ভয় দেখে তৃণমূল ভোট লুট করেছে, তো সেই পলিটিক্স আমরা আর করতে দেবো না, এই ভয় দেখানোর পলিটিক্স চলবে না। তো আমরা কি বললাম শেষ পর্যন্ত, যে ছটা পর্যন্ত আমাদের দিন, কারণ সাতটার একটা মালদা উত্তরে ছিল, কংগ্রেসের সাথে তো আমাদের জোটই হচ্ছে না, তাহলে ছটা থাকছে, ছটা আমাদের দিন, আমরা লড়াই করি, বাকি সিটগুলোতে আমাদের সর্বোচ্চ দিয়ে আপনাদের সহযোগিতা করব। কিন্তু পছন্দ হলো না। বামপন্থী বন্ধুরা তাদের মতো লড়াই করছে, তাদের তারা তারা জোটে নেয়নি বলে বিজেপি তৃণমূলের আটকানোর জন্য তো ঘরে বসে থাকলে হবে না, আমাদের ক্ষমতা দিয়ে লড়াই করতে হবে। আমরা আমাদের মতো লড়াই করছি। আর একটা জোটের কথা বলবো, অবাক হয়ে যাবেন। আমরা বসিরহাটটা লেন রিজিট ছিলাম, বসিরহাট আমরা ছাড়বো না, কারণ সত্যিকারের সব থেকে সাংগঠনিক দিক থেকে, ক্ষমতার দিক থেকে সব থেকে এগিয়ে আমাদের বসিরহাট। আমাদের কি বলা হয়েছিল জানেন? এই মোহাম্মদ সেলিম সাহেব বলছে না, হোয়াটসঅ্যাপ চ্যাট হোয়াটসঅ্যাপ চ্যাট বার করবো, আমি তোর চ্যালেঞ্জ করছি, কি সাপ ব্যাং আছে বার করুন না, বাংলার মানুষ দেখুক। হোয়াটসঅ্যাপে টেক্সট করে কি আর জোট হয়? আরে যেখানে ভারতবর্ষের আইন যারা ঠিক করবে সেই আইনসভার মধ্যে যাওয়ার লড়াই হোয়াটসঅ্যাপে টেক্সট করে দিলে জোট হবে? কোনো ও তো মনে হয় বাচ্চা বাচ্চা কথা হয়ে গেল, যদি উনি সিনিয়র পলিটিশিয়ান। তারপরেও আমি কি চ্যালেঞ্জ করেছি, কি হোয়াটসঅ্যাপে আছে বার করুন, কি সাপ ব্যাং আছে বার করুন। আপনাদের বলি, বসিরহাটকে আমরা চেয়েছিলাম, আমাদের বারবার বলা হয়েছে বসিরহাট I CPI এর সিট, ওটা ছাড়া যাবে না। আমরা বারবার বলেছি আপনি সিপিআই কে বলুন অন্য জায়গায় দাঁড় করান, আমাদেরকে বসিরহাটটা দেন না, সিপিআই এর সিট ছাড়া যাবে না। সর্বভারতীয় হ্যান ত্যান বিশাল কথাবার্তা, তো তাত্ত্বিক কথা আমার মাথার উপর দিয়ে যাচ্ছিল, আমি অত বুঝতে পারিনি। লাস্টে আমি ফেড আপ হয়েছি। আমার দলের আর যারা রাজ্য নেতৃত্ব আছে, আমি বলছি স্যার আপনারা যে কথা বলুন, এত তাত্ত্বিক কথা বলছে, সর্বভারতীয় সর্বভারতীয় করছে, ওসব আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি বুঝতে পারছি না, মাথা ফাতা গরম হয়ে যেতে পারে। তো বারবার কি বলা হয়েছে, বসিরহাট আইএসএফ চাইছি আমরা, বারবার বলেছে না এটা সিপিআই এর সিট, আপনাদেরকে দেওয়া যাবে না, এটা সিপিআই লড়াই করবে। এখন সিপিআই লড়াই করছে, হ্যাঁ এ বলুন না, নিরাপদ সর্দার কি সিপিআই এর ক্যান্ডিডেট হয়েছে? সিপিআইএম। তাহলে কি বুঝতে পারা গেল তো জোটটা কারা চাইছিল না? আমি হ্যাঁ বুঝতে পারছেন, মানে আইএসএফ অচ্ছুত হয়ে গেছে। আগে ছোট মোদি আমাদেরকে তালাক দিয়েছে, ডিভোর্স দিয়েছে, এখন এরাও দিয়েছে, অসুবিধে নাই। ওই ডিভোর্স দিয়েছে বলে ঘরের কোণে বসে কাঁদবার ছেলে আইএসএফ নয়। মানুষের অধিকার সুনিশ্চিত করার জন্য জেলে গিয়েছি, বিয়াল্লিশ দিন জেল খেটেছি, মানুষের হয়ে কথা বলতে বলো, কৃষকের হয়ে কথা বলবো, ছাত্র যুবর হয়ে কথা বলবো, হিন্দু মায়ের হয়ে কথা বলবো, মুসলিম মায়ের হয়ে কথা বলবো, দলিতের হয়ে কথা বলবো, আদিবাসীর হয়ে কথা বলবো, ছাত্র যুবর হয়ে কথা বলবো, সরকারি কর্মচারীর হয়ে কথা বলবো। তাতে একবার কেন একশো বার জেল খাটতে হলে নওশাদ সিদ্দিকী প্রস্তুত আছে।
ঘরে বসে থাকবো নাকি? লড়াই করে যাচ্ছি। এখন পর্যন্ত ছিয়াত্তরটা প্রোগ্রাম করেছি সারা পশ্চিম বাংলাতে। আমি ছিয়াত্তরটা প্রোগ্রাম করেছি। হ্যাঁ, পাঁচশো লোককেও নিয়ে করেছি, আর পনেরো হাজার আঠেরো হাজার লোককেও নিয়ে করেছি। ওতে নওশাদ কোনো ভেঙে পড়ে না। কুড়িটা লোককে নিয়ে আমি প্রোগ্রাম করেছি, ফুল মুডে করেছি, আর লক্ষাধিক লোকের সামনে ফুল মুডে প্রোগ্রাম করি। আমি লোক নিয়ে ভাবি না, ভালোবাসার মানুষ আসবে যে কটা ভালোবেসে হুমকি চুমকিকে উপেক্ষা করে সেই কটা লোককে আমি বুঝাতে পারলে আমি সাকসেস। তাই আপনাদের বলবো, মূল্যবান ভোট নষ্ট করবেন না। আমি আপনাদের বলে যাচ্ছি, এই বসিরহাট লোকসভাতে যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী, বামপন্থার মধ্যিখানে যারা ধান্দাপন্থা তাদের কথা বলবো না, যারা প্রকৃত বামপন্থায় বিশ্বাসী তারা বিজেপি তৃণমূলকে তো কখনো দিনই ভোট দিতে পারবে না। তারা দেখছে এই বসিরহাট থেকে কে লড়াইয়ে আছে, বসিরহাট থেকে লড়াইয়ে আছে, বিজেপি তৃণমূলকে পরাস্ত করার জন্য লড়াইয়ে খামচিহ্ন এগিয়ে আছে। ওই বামপন্থী বন্ধুদের ভোটও কিন্তু নিরাপদ সাহেবের কাছে যাবে না, খামচিহ্নতে আসবে। কংগ্রেস কংগ্রেস কোন মুখ নিয়ে নিরাপদ বাবুকে ভোট দেয় সেটাই দেখব। কংগ্রেসের সর্বভারতীয় নেতা যে ইন্ডিয়া জোটের প্রধান মুখ, আগামী দিনে যদি ইন্ডিয়া জোট ক্ষমতায় আসে যার প্রধানমন্ত্রী হতে পারে রাহুল গান্ধী, সেই রাহুল গান্ধীর বিরুদ্ধে লাল ঝান্ডা প্রার্থী দিয়েছে। আমি বাগজোলার, আমি বাদুড়িয়ার, আমি বসিরহাটের কংগ্রেসের বন্ধুদের উদ্দেশ্যে বলবো, যদি আপনাদের দলের সর্বোচ্চ নেতাকে পার্লামেন্টে যাওয়া থেকে আটকানোর চেষ্টা করছে যে লাল ঝান্ডা ও কেলার কেল্লার ওয়াইনডে এই রাহুল গান্ধীর বিরুদ্ধে যে প্রার্থী দিয়েছে লাল ঝান্ডা, আর পশ্চিম বাংলাতে সেই লাল ঝান্ডার পক্ষে আপনারা কিভাবে ভোট করবেন? প্রশ্ন আমার থেকে যাচ্ছে, ভোটটা কোন দিকে দেবেন? আমি অনুরোধ করব, বিজেপি তৃণমূলকে ভোটটা দিয়ে ভোটটা নষ্ট করবেন না, আর লাল ঝান্ডার পক্ষেও বেশি ভোট আসবে না, সে কোনো ভোটটা নষ্ট করবেন না। আক্তার রহমান বিশ্বাসকে ভোট দিন, ভোটের মার্জিন বাড়ান। আক্তার রহমান বিশ্বাস এখানে জিতলে সমস্ত রকম তুলাবাজি, গুন্ডামি, মস্তানি সব আমরা ছুটিয়ে দেবো। আর এখানে শুনছি এখানে শুনছি নাকি কয়েকজন খুব মস্তানি টস্তানি করছে, করুক করুক, সময় কথা হবে, সময় কথা বলবে। কারণ মনে আছে তো শাহজাহান শেখ কি বলেছিল বলুন তো? ইডি একটা কি করবে বলেছিল না? এখন এখন কি হচ্ছে বুঝতে পেরেছেন? এখন শাহজাহান শেখ বুঝতে পারছে আল্লাহ কি ভুল কাজ করেছিলাম গো। শিবু উত্তম, যে শিবু উত্তমের পুলিশ বলতো যাও শিবু উত্তমকে গিয়ে বলো সমস্যার সমাধান হয়ে যাবে, সেই শিবু উত্তম জেলের ভাত খাচ্ছে আর বলছে ভগবান কি ভুল কাজটা করেছিলাম, কেন রাতে ফিটে রাখার বানাতে ডেকেছিলাম। বুঝতে পেরেছেন? যে পুলিশ বলতো যে শিবু উত্তমদের কাছে যাও সব সমস্যার সমাধান হয়ে যাবে, সেই পুলিশও আজকে ধরে জেলের ভাত খাওয়াচ্ছে। বুঝতে পারছেন? আপনাদের পাড়ার চারানার নেতা যদি মনে করে দাদার হাত দিদির হাত কাঁধে আছে, তো সেই চারানার নেতাকে একটু শুধু মনে করে দিতে চাই। আর আরাবুল ইসলামেও কিন্তু অনেক কথা বলেছিল, নিজেকে মুকুটবিহীন বাদশা বলেছিল, আইএসএফ এর সাথে লেগেছিল, আইএসএফ এর পাঁচ টাকার পেনের খোঁচাতে কিন্তু জেলের ভাত এখনো আরাবুল ইসলাম খাচ্ছে।
সেই নেতাদের সেই নেতার উদ্দেশ্যে বলবো, রাজনীতি করুন, ভালো জিনিস, রাজনীতি করুন। মানুষ ভোট দিলে জিতবেন, মানুষ যাকে চাইবে জিতবেন, সে জিতবে। হুমকি চুমকি দিলে একটু মনে রাখুন, এখন শওকত মোল্লার পরবর্তী লাইন আসছে। আর ওদিকে অনুব্রত মণ্ডলকে দেখুন, মমতা ব্যানার্জি কেন কারো বাবার ক্ষমতা হয়নি অনুব্রত মণ্ডলকে তিহারের জেল থেকে মুক্ত করার। এ তো একটা সামান্য ব্লকের নেতা, সামান্য পঞ্চায়েতের নেতা, পাড়ার গুলো, তাই তো? ও আপনার বীরভূমের নেতা, যে গুড় বাতাসা চড়ম চড়ম করতো, আজকে সে জেলে গুড় পাচ্ছে না, চড়ম চড়মও করতে পারছে না। তাকে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বার করতে পারছে না। ও আবার জ্যোতিপ্রিয় মল্লিক, যার যার নাকি শুনছি বিশ হাজার কোটি টাকা শঙ্কর আড্ডের মাধ্যমে, এখন আর সুইস ব্যাংকে টাকা যাচ্ছে না। তৃণমূল এসে কিন্তু কিছু কিছু পরিবর্তন করেছে, এটা কিন্তু তৃণমূলকে ধন্যবাদ জানাতে হবে। লাইন অনেক নতুন নতুন দেখিয়েছে, যারা চুরি করবে তাদের জন্য। সুইস ব্যাংকে আর টাকা এখন রাখছে না, এখন দুবাই সিঙ্গাপুরে টাকা চলে যাচ্ছে। দশ হাজার কোটি টাকা এই পার করে দিয়েছে। সে আজকে কোথায়? সে কোথায়? তার সুগার কি এখন কমে গেছে? মমতা ব্যানার্জি কি তাকে ভুলে গেছে? যখন ইডি এসেছিল তার বাড়ির সামনে, অনেক বড় বড় কথা, ওর সুগার বেড়ে গেছে, কিছু হলে দেখে নেবো। জেলের ভাত আর জেলের রুটি খেয়ে কি সুগার কমে গেল নাকি? তার কথা আর মুখে নিচ্ছে না মমতা ব্যানার্জি। বুঝতে পেরেছেন তো? যতক্ষণ দরকার লাগবে তৃণমূলে ততক্ষণ ব্যবহার করবে, যে দরকার মিটে যাবে ছুঁড়ে ফেলে দেবে। তাই আপনার এলাকার কারা আছে যারা গুন্ডামি মস্তানি করছে তাদেরকে সতর্ক করে দিয়ে যাচ্ছি। কারণ আপনার আপনাদের যারা নেতারা আছে তাদেরকে একটু দেখুন। আপনি দাদা দিদির কথা শুনে হিংসায় জড়িয়ে পড়বেন, মামলাটা কিন্তু, অভিযোগটা আমরা কিন্তু আপনার নামে করব। হয়তো পুলিশ এখন কিছু বলবে না, এটা মনে রাখবেন, এক মাঘে শীত যায় না, এক মাঘে শীত যায় না। আমার অভিযোগ আমার অভিযোগ করা থাকলো, দু বছর পরে হলেও অভিযোগকে আমি তুলবো কোর্টের মাধ্যমে, তখন বুঝিয়ে দেবো মজা। আর একটা কথা বলি, ওই হুমকি চুমকি দিচ্ছে মিথ্যা কেস ফেসও ভয় খাবেন না। আমি দায়িত্ব নিয়ে বলি, আপনাদের কোর্ট বসিরহাট তো, মিথ্যা কেস যদি দেয়, শীতকাল হলে বলতাম একটা এক্সট্রা কাজ করবেন, মোটা কাপড় নেবেন, কম্বল নিয়ে নেবেন। এখন তো শীতকাল নয়, পুলিশ যদি ধরতে আসে মিথ্যা কেসের ভয়ে ছুটে পালাবেন না, দাঁড়াবেন, শুধু গড়ের ফ্যামিলিকে বলে দেবেন যে আমাদের নেতৃত্ব যারা আছে তাদের কাছে আধার কার্ডের জেরক্সটা পৌঁছে দিতে পারবেন। বাড়ির লোককে বলে দেবেন আধার কার্ডটা বাবু ওইখানে পৌঁছে দাও, আমাদের কাজ হবে। আমি দায়িত্ব আপনার নিয়ে যাচ্ছি এখান থেকে। আপনাকে পুলিশ রাত্রে অ্যারেস্ট করে কোর্টে তোলার আগে আমাদের লয়ার আপনার জামিনের জন্য কোর্টে হাজির থাকবে। ভয় পাওয়ার কিছু আছে? ভয় পাওয়ার কিছু আছে? আমার নামে কোন মামলা দেয়নি, কিছু বাকি রেখেছে? আর কিছু বাকি আছে?
আমার নামে আর্মস অ্যাক্ট দিয়ে দিয়েছে, আমি নাকি গুলি ফুলি বন্ধু ফন্ধুগুলি বোম ফোম করেছি। তো ঠিক আছে চলো, কি হয়েছে, ভয় পেয়েছে নাকি? হুজুর হুজুর করবো নাকি মমতাকে? হ্যাঁ না শুভেন্দুকে দাদা হুজুর হুজুর করবো? অত সহজ নয়। মমতা ব্যানার্জি, শুভেন্দু অধিকারী, মোহাম্মদ সেলিমের কাছে নওশাদ সিদ্দিকীর টিকি বাঁধা নয়। আমি ভালোবাসাই আপনাদের কাছে বিক্রি হয়ে আছি। আপনাদের ভালোবাসার জন্য আমার কাছে মন্ত্রিত্ব টাকা পয়সা তুচ্ছ, এটা বলে যাচ্ছি বন্ধুগণ।